এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাবো নিহায় চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাবো নিহায় চলে যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দি এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাক থাকবা কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখ